রাতের বেলা রান্নাঘরটা না একটু গুছিয়ে রাখলে, না একটু পরিপাটি করে রাখলে সকালে যে কী না নাজেহাল, সে একমাত্র যারা রান্নাঘরের কাজ করে তারাই জানে। রাত্রেবেলা করে তো বাসনটা মেজে রাখি, তবে বাসনটা কিছুটা মেজেই রেখেছিলাম, শুধু আমার আর হাজব্যান্ডের আর শাশুড়ি মায়ের খাওয়ার যে থালাটা সেটাই ছিল। তবে কি বলো তো, এই যে রাত্রেবেলা গ্যাস মুছে রাখা, সমস্ত কিছু গুছিয়ে রাখা, সেইগুলো করিনি। সেই জন্য সকাল হতে না হতেই রান্নাঘরে একদম বেজার মুখেতে চলে এসেছি। সকালবেলা পরিষ্কার রান্নাঘর দেখতে না খুব ভালো লাগে, যেন মনটা একদম ফ্রেশ থাকে, একটা পজিটিভিটি যেন কাজ করে। কিন্তু কী আর হবে বলো, কালকে রাতে এতটাই রাত হয়ে গিয়েছিল না রান্না বান্না করতে, আর এত প্রচণ্ড শীত পড়েছে না যেন ভালোই লাগছিল না। তবে এই শীতের মধ্যে কষ্টকর কাজটা করে নিয়েছিলাম, বাসন মাজা। কিন্তু যে রান্নাঘরটা একটু গুছিয়ে আর 10 মিনিট যদি রান্নাঘরের পিছনে দিতাম তাহলে হতো, কিন্তু সেটা আর কেই বা করে। এখানে ছেলে সকালবেলা ঘুম থেকে উঠে গেছে, ওকে একটু আপাতত ওরিও বিস্কুট দিলাম। রান্নাঘরের কাজ সেরে তারপর ওকে একটুখানি দুধ চা করে দেবো, মানে দুধ আর পেডিয়াশিওর। চলো একটুখানি রান্নাঘরটা গুছিয়ে ফেলি।
Hey everyone, good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেকটা স্বাগত আর অনেকটা ভালোবাসা। তো চলো, আজকে হলো রবিবার, রবিবারের সকাল এখন বাজে 9:30। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তবে আমার সকাল কিন্তু 9:30-তে হয়নি, উঠেছি 7:45-তে। উঠেই মাত্র ঝটপট ফ্রেশ হয়ে চেঞ্জ করে চলে গিয়েছিলাম বাজারে। আজকে আছে ইতু পুজো, তো আজকে ইতু পুজোও করবো, তার উপর রান্নাবান্নাও আছে। তো চলো আজকে সারাদিনটা কীভাবে কাটাই, সমস্ত কিছু কীভাবে হ্যান্ডেল করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে, একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো এখন এসেছি চা করব বলে, তো চলো চাটা আগে বসাই, ঠিক আছে?
আজকে 2 কাপ চাই করলাম শাশুড়ি মায়ের জন্য আর হাজব্যান্ডের জন্য। যদিও প্রতিদিন আমার ধরা বাঁধা চা খাওয়ার অভ্যাসটা নেই, তবে একটু শীতকাল তো আদা দিয়ে তেজপাতা দিয়ে সকালবেলা চাটা খেতে ভালোই লাগে। তো কিন্তু আজকে যেহেতু আমার পূজা আছে, উপোস আছি, তো সেই জন্য সকালে আর চা খাবো না। যদিও চা খাওয়াটা চলে, তবে আমি অবশ্য ছোটোবেলা থেকে কোনো দিন খাইনি তো, মানে যবে থেকে যে কোনো ঠাকুরের পুজো করি সেইভাবে কোনো দিন মানে খাইনি, ওই জন্য আমার ঠিক মনেতে আসে না। আর মনেতে যেটা আসে না সেটা কখনোই আমি করি না। এখানে আগে সকালবেলা কি করলাম বলো তো, সব কাজ যেহেতু করা হয়ে গেছে, মানে রান্নাঘরটা পুরো সুন্দর করে যেহেতু আমার ঘষে মেজে পরিষ্কার করা হয়ে গেছে, তো ভাবলাম আমার আজকে তো পূজা আছে, পূজার জন্য তাড়াতাড়ি আমি মানে রান্নাবান্নাগুলো সারতে চাইছি। তাই ভাবলাম যে হাজব্যান্ডের ভাতের মানে ওরা যে ভাত টাত খাবে তো সেটা করার আগে পরিষ্কার রান্নাঘরে আগে আমি আমার রান্নাটা সেরে নিই, যে দুপুরে যেটা খাবো। তো এখানে কুমড়ো আলু কেটে নিয়েছি আর তেলের উপর দিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে কুমড়ো আলুটাকে দিয়ে তার মধ্যে লবণ হলুদ সব দিয়ে দিলাম, আর একটু টমেটো, বেশ বেশি করে একটু কাঁচা লঙ্কা, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু মটরশুঁটি আগের দিন সন্ধেবেলা ছেলে বসে বসে ছাড়িয়েছিল ও ওর খেলা করার জন্য, তো ওর খেলা হয়ে গেছে। তারপরে শাশুড়ি মা দেখলাম বেশ সুন্দর করে ঢাকা চাপা দিয়ে রান্নাঘরেতে রেখে গেছে, তো ভাবলাম যে মটরশুঁটিগুলোও একটুখানি দিয়ে দিই। আর এর আগেই কিন্তু আমি আমার জন্য 7-8টা লুচি করেই নিয়েছি।
এখানে বসিয়েছি মুগের ডাল আর গোবিন্দভোগ চাল। তো আজকে বাড়িতে সবার জন্য বানাবো হচ্ছে খিচুড়ি, সবজি দিয়ে একটুখানি খিচুড়ি বানাবো। আর আমার জন্য তো আগেই বানিয়ে নিয়েছি। তো এখানে দেখো একটা মশলা কষিয়ে রেডি করে রেখেছি। তো এর মধ্যে সমস্ত ধরনের সবজি আছে, শুধু ফুলকপিটা দিইনি কারণ ফুলকপি হাজব্যান্ড খেতে চায় না, ওর একটু গ্যাসের সমস্যা। তাছাড়া সমস্ত কিছু সবজিকে প্রথমে হালকা করে ভেজে নিয়েছি তেলের উপরে। প্রথমে আলু, তারপরে গাজর, বিনস সমস্ত কিছু দিয়ে হালকা করে একটুখানি ভেজে নিয়েছি। আর তারপরে একটু সাইড করে তেলের উপরে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। আর তারপর আবারও সমস্ত সবজিগুলোকে একটু ফোড়নের সাথে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি অল্প করে একটু হলুদ গুঁড়ো আর সাথে জিরে ধনে গুঁড়ো। এর মধ্যে লবণটাও অ্যাড করে দিয়েছি। আর সবার শেষে মটরশুঁটি দিয়েছি, না হলে তেলের উপর মটরশুঁটি দিলে না খুব ছিটায়। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। আর এই যে খিচুড়ির সাথে সবাই জন্য করবো একটু বেগুন ভাজা।
তো রান্না প্রায় কমপ্লিট। কেন বলো তো, পুজোর ঝামেলা আছে তো, রান্নাটাকে না সেরে নিলে না পুজোটা মন দিয়ে যেন করাই যায় না, যেহেতু ছেলেকে একটু টাইমলি খাওয়াতে হবে সেই জন্য। তো চলো একটু যেই চাল ডালটা ফুটে গেছে তারপরেই দিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে একটুখানি হোক, সমস্ত কিছু সিদ্ধ হোক, তাতে আমি এবার বাসনটা একটুখানি মেজে নিই, বুঝলে তো। তো চলো বাসনটাকে আগে মেজে নিই। সকাল থেকে না এখনো পর্যন্ত বাসনই মাজতে পারিনি, তো বাসনটাকে আগে মেজে নেব, তারপর সব কাজকর্ম। কালকে রাতে যে বাসনগুলো মেজেছিলাম সমস্ত কিছু জায়গাতে গুছিয়ে রেখেছি। সকাল থেকে আবার এই বাসনগুলো রয়েছে, তো চলো এই বাসনগুলো মেজে নেব।
কিছুটা বাসন মেজে নিয়ে তারপরে একটুখানি কি করলাম বলো তো, এই যে বেসিনটাকে একটুখানি পরিষ্কার করে নিলাম, ওই স্কচ ব্রাইটটা দিয়েই করে নিলাম। তাহলে কি হবে বলো তো, ওই যে একটু তেল মশলা যেটা থাকে সেটাই বাসনগুলো রাখার পরে তার গায়ে আর লেগে যাবে না। তো এইভাবে যতবারই বাসন মাজি ততবারই বেসিনটাকে একটুখানি স্কচ ব্রাইট দিয়ে ঘষে নিই, তাহলে ওই জলের ফোঁটা ফোঁটা দাগটাও থাকে না, দেখতেও ভালো লাগে। ঝটপট এই বাসনগুলোকে ধুয়ে নেবো, বেশিক্ষণ আবার দেরি করলে তাহলে আবার ওই সাদা সাদা দাগ হয়ে যাবে। তো চলো বাসনগুলো ধুয়ে নিই, তারপর ওদিকে আবার আরও বাসন আছে সেগুলোকে আবার মাজতে হবে। ভাবি দু চারটে বাসন আছে, কিন্তু দেখো নয় নয় করে কতগুলো বাসন পড়েছে। চায়ের কাপ, সকালে চা করেছি যে বাসনটা সেটা, তারপরে ছেলেকে যে বিস্কুট দিয়েছি সেটা, এই করতে করতে বাসন যে কখন কোন দিক দিয়ে জমে যায় না বলাই যায় না। তারপরে ছেলের দুধটা গরম করে ছেলের দুধটা গ্লাসেতে রেখে তারপরে দুধের যে বাটিটা আছে সেটাও একটুখানি মেজে নিলাম। তো এই করতে করতে দেখো কতগুলো বাসন, তারপরে ওই যে টিফিনটা করেছি তারও কিছু বাসন থাকে, সেইগুলো সব করে অনেকই বাসন দেখো প্রায় জমেই গেছে।
ঘোরি জয় জয় হে মহিষাসুরমর্দিনী রাম।
এদিকে এনাকে স্নান করিয়ে দিলাম, একটুখানি ঠাকুরের গান নামও করে নিল। এখন এনাকে ধরে অনেকক্ষণ পরে বসিয়েছি একটুখানি চুলটা আঁচড়ানোর জন্য আর জামা পরার জন্য। এই তেল মাখানো থেকে শুরু হয় ওর দৌড়ানো, দৌড়ঝাঁপ, এদিকে গিয়ে লুকানো, ওদিকে গিয়ে লুকানো। তারপরে যে কত কষ্টে ওকে ধরে একটু স্নান করানো হয়, তারপরে একটুখানি ওকে গা মোছানো হয়, তারপর জামা কাপড় পরানো হয়। এই পুরো কাজগুলো করতে হয়তো 10 মিনিট লাগে, কিন্তু ওর দৌড়ঝাঁপের চোটে এই কাজগুলো আমার প্রায় 40 থেকে 45 মিনিট সময় লাগে, শুধুমাত্র ওকে তেল মাখানো, স্নান করানোই। আবার দেখো আমি না জানালাটা বন্ধ করে দিয়ে আর গিয়েছিলাম যাতে বাইরের হাওয়াতে ওকে স্নানের পরে ওর গায়ে না লাগে আর তাতে ঠান্ডা না লাগে। কিন্তু কে শোনে বলো, এসে যেই বিছানাতে তুলে দিয়ে ওর জামাটা আনতে গেলাম, সঙ্গে সঙ্গে এসে দেখলাম যে জানালাটা খুলে দিয়েছে। এরপরে আবার ফোনটা হাতে নিচ্ছিল, আমি একটুখানি পেস্ট্রি দিয়ে ওকে বসিয়ে রেখে আর এখন আমি কি করেছি বলতো, ফোনটাকে সাইড করে ওকে একটুখানি ভাবছি যে ড্রয়িংয়ের যেসব পেন্সিল টেন্সিল আছে ওইগুলোই দেবো, তাহলে কিছুক্ষণ বসে এখন ড্রয়িং করবে। ফোন দিলে সারাক্ষণ তো ফোন নিয়েই থাকবে, আবার সারাক্ষণ ডাকবে এটা করে দাও, ওটা করে দাও, সেটা করে দাও, এর জন্য। তো চলো এখানে কিছু খেলনাপত্র ওকে ঢেলে দিয়ে বসিয়ে রেখে যাই রান্নাঘরের দিকে। ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, জায়গাটা পরিষ্কার করে তারপর হাত মুখ ভালো করে আবারও ধুয়ে একটু নিজেকে রেডি করে চলে এসেছি পুজো দিতে। এখন বাজে 3:30, প্রায় 3:30 তো হবেই, তারও বেশি হতে পারে। এখন কি হচ্ছে বলো তো, আমাদের এখানে না, আমাদের পাশের পুকুরটাতে সবাই ঘট প্রায় বিসর্জন করতে আরম্ভ করে দিয়েছে, আর আমি এখন সবে পুজো দিচ্ছি। কি করবো বলো, সকাল থেকে সব কাজ সারতে সারতে না বড্ড দেরি হয়ে গেছে। আর যেদিন করে তাড়াহুড়ো থাকে সেদিন করেই যেন সব কাজ কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে কে জানে। মনে হচ্ছে যে ঘরের এই জায়গাটা পরিষ্কার করি, মনে হচ্ছে টেবিলের এই জায়গাটা পরিষ্কার নেই, মনে হচ্ছে বাইরেটা পরিষ্কার নেই। তো এইভাবে করতে করতে বেশ অনেকটা দেরি হয়ে গেছে। তো এবারে দেখো একটুখানি পুজোর দিকে মন টন দিলাম, আবার একটু নিজেকে রেডিও করলাম। পুজো আচ্ছা বলে কথা, একটু শাড়ি না পরলে হয় বলো, একটু শাড়ি পরা, মোটা করে একটু সিঁদুর পরা, একটুখানি নিজেকে রেডি করা, তাহলেই কিন্তু বেশ ভালো লাগে। তবে আমারও তো চিন্তা নেই, আমি তো সেই সন্ধেবেলা ঘট বিসর্জন করব। তো চলো একটুখানি ঠাকুরদের স্নান করিয়ে নিলাম, এরপরে একটু ফুল দিয়ে সবাইকে একটু সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে দিই। ওনাদেরই দিন আজকে, প্রতিদিনই ওনাদেরই দিন, কিন্তু এই যে পুজোর একটু স্পেশাল স্পেশাল দিনগুলোকে ওনাদেরও একটুখানি স্পেশাল করানোর জন্য বেশ সুন্দর করে ফুল টুল দিয়ে পুজো হয়। বৃহস্পতিবার ছাড়া সেইভাবে ফুল টুল দিয়ে হয় না, ওই মাঝে মধ্যে যখন গাছের বেশি বেশি করে ফুল হয় তখন আবার একটুখানি ফুল টুল দেওয়া হয়। তাছাড়া এখন মালার যা প্রচণ্ড দাম, 20 টাকার কমে এখানে আমাদের এখানে মালাই পাওয়া যায় না জানো তো। খুব কম হলে তখন হচ্ছে 15 টাকা, তার কমে তো পাওয়াই যায় না। আর ওই বৃহস্পতিবার করে একটু করে আনা হয়, তার আগে আনাই হয় না। তো যাই হোক, চলো একটুখানি ঠাকুরদেরকেও সাজিয়ে নিই। কী করতাম বলো তো, বিয়ের আগে আমাদের বাড়িতে না মানে ওই যে ভোরবেলা, মানে আজকে ধরো আমি পূজা করলাম আর আজকের ভোরেতে গিয়ে ঘট বিসর্জন করতে হতো। বাপরে বাপ, ঠান্ডাতে কী একদম কাঁপুনি দেয় আর কি। ঘট পুজো তো করতে বেশ ভালোই লাগে, কিন্তু ওই যে ভোরের বেলা স্নান করাটাই তো হচ্ছে আসল মজা। তবে শ্বশুরবাড়িতে এখানে এসে দেখি সবাই বিকালে করে ঘটগুলোকে বিসর্জন করে, বিকাল থেকে এখন সন্ধে পর্যন্ত চলে ঘট বিসর্জন করা। আমি বিকালে আর করি না, আমি একটু সন্ধে সন্ধে হলে তারপরেই করি। এখানে যে যারা যেমন করে সেই জন্য, যেহেতু এখানে ভোরবেলা কেউ বিসর্জন করে না ঘটগুলো, সেই জন্য আমিও আর ভোরবেলা যাই না। তো এসে প্রথম বছর না অবাক হয়ে গিয়েছিলাম যে ওরে বাবা, এখন আবার এরা সব ঘট বিসর্জন করছে কেন? তবে শাশুড়ি মায়ের কাছে জিজ্ঞাসা করতে বললো যে আমাদের এখানে এইভাবেই সবাই ঘট বিসর্জন করে। বললাম যে ঠিক আছে বাবা, স্নানের হাত থেকে একদিক দিয়ে হলো কি বাঁচোয়া। তো ভোরবেলা উঠে স্নান করা, উফ কী যে কষ্ট কী বলবো। তো যাই হোক, এখানে দেখো আমি ঘটগুলোকে বসিয়ে নিলাম। আগে না মাটির সরাতেই ঘটগুলো বসাতাম, তো শাশুড়ি মা বললো যে আমাদের মাটির সরাতে বসায় না, সেই জন্য এখন আর আমি মাটির সরাতে বসাই না, এরম পুজোর ডেকচি বাটিতেই বসাই। তবে মাটির অভাবের জন্য এখানে আমি অল্প করে মাটি দিই। যখন মাটির সরাতে করেছিলাম এক বছর অনেক মাটি দিয়েছিলাম, মাটিগুলোকে আবার নিয়েও চলে এসেছিলাম। যেহেতু মাটির অভাব, হাজব্যান্ডের টবে থেকে মাটি খুঁড়ে নিয়ে যাই, তো ওর টবেই আবার পুনরায় মাটি দিয়ে দিই। তবে যেহেতু আর মাটি সরাতে বসাই না, তো এর মধ্যে মাটি দিলে না ঘটগুলোকে ঠিকঠাক বসানো যাবে না। এই যে মাপের ডেকচিটা বলে, ওই জন্য আমি আর মাটি দিই না, মানে মাটি দিই কিন্তু ভর্তি মাটি আর দিই না। আর দুদিন আগে থেকে কী করতাম বলো তো, আগে ওই টবের মাটিগুলোকে কাদা করে রেখে দিতাম। তবে এখন ওই এক মুঠো কি দেড় মুঠো মাটি এনে ভালো করে ওই ডেকচিটার মধ্যে ছড়িয়ে তার উপরেই ঘটগুলোকে দিয়ে এই যে যেগুলো কিনতে পাওয়া যায়, তো এর মধ্যে বিভিন্ন কচুর পাতা, কলমি শাকের পাতা, সর্ষে ফুল, মূলো ফুল, এইগুলো কি আমাদের এখানে কিনতে পাওয়া যায়। তো এক গোছা করে দাম নেয় 5 টাকা করে। তো এই যে তিনটে দিয়ে দিলাম, দিয়ে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে এখন ব্রতকথা পড়ে সুন্দর করে জল টল দিয়ে দিয়েছি। আগেও একটু জল দিয়ে দিয়েছি, তবে ব্রতকথার পরে আবারও একটুখানি ঘটেতে জল দিয়ে দিলাম। আর আমাদের ওইদিকে কী বলতো, ইতু পুজোর আগে থেকে যেন বিকালে, মানে আগের দিন বিকাল থেকে না কী যে আনন্দ হতো কী বলবো, সবাই মিলে এইসব ধান, কলমি, তারপরে আরও সব বিভিন্ন ধরনের শাকগুলো থাকে, এখন না সেই সব শাকগুলোর নামও ভুলে গেছি, কচু, তারপরে কত রকমের ধান দেওয়া হতো, মোটা ধান, কালো ধান, উড়ো ধান, তো এই সবগুলো নিয়ে দিতাম, মানে এগুলো সব খুঁজে খুঁজে নিয়ে আসতাম। সব হচ্ছে বৌদিরা, দিদিরা, বোনেরা মিলে সব যেতাম, গিয়ে খুঁজে খুঁজে নিয়ে এসে তারপরে করতাম। আর এখানে তো সব কিছুই নেই, এখন যাও বাজার থেকে শুধু জাস্ট কেনো আর দিয়ে দাও, কোনো কষ্টই নেই। আর কিন্তু ওই সব দিনগুলোর মধ্যে আনন্দ ছিল, ভালো লাগা ছিল, বেশ ভালো লাগতো। তো চলো এখন খাওয়া দাওয়াও সেরে নিয়েছিলাম, নিয়ে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে সবার দেখলাম ঘট বিসর্জন তো একদম হয়ে গেছে, কিন্তু আমি তো ভেবেই রেখেছিলাম একটু সন্ধে সন্ধে হবে তারপরে যাব। তো হাজব্যান্ডকে নিয়ে এখন চলে গেলাম ঘট বিসর্জন করতে। ওকে বললাম যে চলো একটুখানি ক্যামেরা করে দাও, তো বললো যে ঠিক আছে চলো। তো এখানে ছেলেও কিন্তু চলে এসেছে, তো চলো ঘরটা বিসর্জন করে নিই, আর তারপরে কিন্তু আবার রাতের রান্নাবান্নাও আছে। তবে এখানে দেখো, এখানে পুকুরটাতে এত প্রচণ্ড স্লিপ, আসলে পুকুরে সেইভাবে তো কেউ নামে টামে না, ওই জন্য প্রচণ্ড স্লিপ। তো চলো, যেভাবে ছোটোবেলাতে ঘট বিসর্জন করতাম ঠিক সেইভাবেই সেই নিয়মেই কিন্তু আমি ঘরটাকে বিসর্জন করি। একটুখানি পুকুর ঘাটে ধূপ মোমবাতি জ্বালিয়ে দিই, তারপরে কিন্তু ঘরটাকে একটুখানি দু তিনবার ঘুরিয়ে নিয়ে তারপরে ঘরটা বিসর্জন করি। শুধু ছোটোবেলায় বা বিয়ের আগে যেটা করতাম সেটা স্নান করতাম, পুকুরে নেমে ডুব মেরে স্নান, আহা কী যে মজা। তবে স্নানের পরে এসে কাঁপতে কাঁপতে ওই যে লেপ কাঁথার মধ্যে ঢুকতাম, তারপর 8টা সাড়ে 8টার আগে ওঠার কোনো গল্পই ছিল না। সেই সব দিনগুলো কিন্তু বেশ মনে পড়ে আর বেশ ভালো লাগারও ছিল তখন। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো সবাইকে টাটা, গুড নাইট।